দুই হাজার এক সালে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছিলেন, আমি তো এমপি ছিলাম নাকি বলেন? হিন্দু বন্ধুরা যারা মা বোনেরা আছেন, আপনারাই বলুন, আমি এমপি ছিলাম পাঁচ বছর, আপনারা কি শাখা সিঁদুর খুলে বোরখা পরে বাড়ির মধ্যে বসেছিলেন? দেশটা কি পাকিস্তান হয়েছিল? রাজনৈতিক পরাজয়ের ভয়ে মিথ্যাচার দিয়ে দাঁড়িপাল্লার জোয়ারকে এবার থামানো যাবে না। আমি হিন্দু ভাইদেরকে বলেছি, এবার দাঁড়িপাল্লায় হিন্দুরা, অন্যান্য দল, বিএনপির কিছু ভাইয়েরা অন্যান্য দল থেকে তারা চিন্তা করেছেন, আমরা অনেক রাজনীতি করেছি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে এখন দেশ বড়। স্বাধীনতার পর তিনটি দলের ব্যর্থতার কারণে আমরা আগে অনেক দল করেছি, এবার সব মার্কা যখন দেশ শাসন করেছে, একবার দাঁড়িপাল্লার দেশকে শাসন করতে দিতে চাই। যারা আমরা সততা ন্যায় নীতির পরীক্ষায় উত্তীর্ণ, দশ দল আমরা অঙ্গীকার করেছি। ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির, আঠারো কোটি মানুষের জননন্দিত নেতা, ইনশাআল্লাহ বারো তারিখের নির্বাচনে দশ দলকে বিজয়ী করে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী করে আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ। সেই সরকার বাংলাদেশ থেকে দুর্নীতিকে লাল কার্ড দেখাবে, রাষ্ট্রের সব জায়গা থেকে দুর্নীতিকে আমরা বিদায় করব। আমরা দলীয়করণকে না বলবো, আমরা সামাজিক সুবিচারকে নিশ্চিত করব। ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, নৈতিকতা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা সমন্বিত চালু করব। তারুণ্যের শক্তিকে কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা থেকে পাশ করার পর তাদেরকে চাকরি, কারিগরি শিক্ষা, ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ, জ্ঞান বিজ্ঞানের চরম উৎকর্ষতার এই যুগে স্বাধীনতার লাল সবুজ পতাকা দুনিয়ার উপরে যেন তারা সম্মানিত করতে পারে, তাদেরকে দেশ গড়ার শক্তি হিসেবে তাদের হাতে আমরা কাজ তুলে দেব। ডাক্তার শফিক সাহেব বলেছেন, আমরা যদি নতুন বাংলাদেশ, বৈষম্যহীন ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়তে পারি, নারীদের জন্য মাস্টার ডিগ্রি পর্যন্ত লেখাপড়া আমরা ফ্রি করে দেব। তিনি বলেছেন, হোটেল ইন্টারকন্টিনেন্টালে আমরা ইলেকশন ম্যানিফেস্টো ডিক্লারেশনে বলেছি, ষাট বছরের ঊর্ধ্বে যাদের বয়স থাকবে সমস্ত ষাটোর্ধ্ব মানুষের চিকিৎসা সেবা আমরা ফ্রি মেডিকেল সার্ভিস, তাদের কোনো খরচ দেওয়া লাগবে না, রাষ্ট্র তাদের চিকিৎসার দায়িত্ব গ্রহণ করবে। আমাদের আমির জামাত বলেছেন, যেসব শিশুদের বয়স পাঁচ বছর পর্যন্ত থাকবে বিলো ফাইভ চাইল্ড যারা থাকবে তাদের মেডিকেল সার্ভিস নতুন বাংলাদেশের সরকার সরকারি খরচে মেডিকেল সার্ভিস দেবে। প্রেগন্যান্সি মাদার যারা থাকবেন, আমাদের গর্ভবতী মায়েদের গর্ভকালীন যাবতীয় চিকিৎসার দায়িত্ব সরকার গ্রহণ করবে। আধুনিক যন্ত্রপাতি দিয়ে কৃষিকে উন্নত করা হবে। ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, কাস্টমস, ব্যাংকিং সিস্টেমকে ওয়ান স্টপ সার্ভিসের মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত গতিশীল একটি ব্যবসা বান্ধব পরিবেশে তৈরি করা হবে। আমরা বলেছি সোশ্যাল জাস্টিসকে নিশ্চিত করার জন্য এতদিন আইন আদালতে কোনো সুবিচার ছিল না। ভালো মানুষ ধরে ধরে বছর বছর জেলে লাগানো হয়েছে, আর খুনি চাঁদাবাজরা অন্যায় করে বুক ফুলিয়ে ঘুরে বেড়িয়ে তাদেরকে গ্রেফতার করা হয় নাই। সরকারের ঊর্ধ্বতন জায়গা থেকে ম্যাজিস্ট্রেটকে ফোন করে, জজকে ফোন করে, হাইকোর্টের বিচারপতিকে ফোন করে, অ্যাপিলেট ডিভিশনে ফোন করে খুনিদেরকে জামিন দেওয়া হয়েছে। নতুন বাংলাদেশের ইনসাফপূর্ণ ঐক্যবদ্ধ বাংলাদেশ যখন আমরা গড়ব, আইন আদালতে সবাই ন্যায় বিচার পাবে, ভিন্ন মতের উপরে দমন পীড়ন হবে না। সুদ মুক্ত যাকাত ভিত্তিক একটি অর্থ ব্যবস্থা তৈরি করে ভুকা নাঙা অন্নহীন বস্ত্রহীন ঋণান্ন মানুষের অর্থনৈতিক সমস্যা আমরা সমাধান করব। মসজিদ, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট অবকাঠামোগত যদি অবস্থা হয়ে পড়েছে, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে মালয়েশিয়া, সিঙ্গাপুর, কানাডা, আমেরিকায় তারা বেগম পাড়া করেছে। আমরা রাষ্ট্রের দায়িত্ব পেলে আমাদের আমিরে জামাত বলেছেন, পেটের ভিতর থেকে দুর্নীতির টাকা বের করে আনা হবে, জনগণের টাকা জনগণকে ফেরত দিতে হবে। তাই এনসিপি সহ এলডিপি, ইসলামী দল, দেশপ্রেমিক দলের নেতৃত্বের এই জাগরণের মধ্য দিয়ে ডুমুরিয়া ফুলতলায় দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? আমি আপনাদের সন্তান, সেই গোলাম পরোয়ার, এখানেই যার জন্ম, এই ফুলতলার মাটিতে আমি শিশুবেলা থেকে শৈশব যৌবনে বড় হয়েছি। এই বিল ডাকাতিয়ার একজন কৃষক পরিবারের আমি সন্তান। আমার জীবনে আমি একটা টাকা হারাম খাইনি, কারো হক নষ্ট করিনি, জীবনে মিথ্যা কথা বলিনি, দুর্নীতির সাথে আমার জীবনে কোনোদিন সম্পর্ক হয় নাই।
আমি এমপি থাকাকালে সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ করেছি আজ বিশ বছর আগে। দুনিয়ার কোন মানুষ বলতে পারেনি, প্রশাসন তদন্ত করেছে, একটা টাকার দুর্নীতির সাথে আমার সম্পর্ক পায় নাই। আমি বই ছেপে কোন খাতে কত টাকা আমি দিয়েছি তার হিসাব জনগণকে জানিয়েছি। বিল ডাকাতিয়ার জলবদ্ধতা নিরসন, বন্ধ মিল কারখানা চালুর জন্য আমি জেল থেকে বেরিয়ে এসে লেগে আছি। পানি কিছু সরছে, মেশিন এনেছে, খাল কাটা হচ্ছে। আমরা অঙ্গীকার করেছি আমাদের ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে নতুন বাংলাদেশ হবে, আমার নির্বাচিত হলে আল্লাহ যদি আমাকে কবুল করেন, আমার প্রথম কাজ হবে বিল ডাকাতিয়ার পানি সরিয়ে জলবদ্ধতা নিরসন করা, বন্ধ মিলগুলো চালু করা, আমার গরিব মানুষের জীবিকার ঠিকানা বিল ডাকাতিয়াকে আমরা প্রাণবন্ত সবুজ ফসলের মাঠে পরিণত করতে চাই। সংগ্রামী ফুলতলাবাসী, সন্ত্রাসের ডুমুরিয়া ফুলতলা মৃত্যুকূপ ডুমুরিয়া নামে মিডিয়া বলতো, আমার দায়িত্বেই সেই সন্ত্রাস আমি দমন করেছিলাম, কি বলেন ঠিক কিনা? এখন আমার ছোট ভাই হাসানাত আব্দুল্লাহ বলল, নির্বাচনকে সামনে রেখে সেই ফ্যাসিস্ট যুগের দাগি আসামিদেরকে জেল থেকে বেরিয়ে এনে ধানের শীষের প্রার্থীরা সন্ত্রাস করার জন্য আবার গোপন বৈঠক করতেছে। তারা দেখছে টাকা দিয়ে ভয় দিয়ে তো দাঁড়িপাল্লাকে হারানো যাবে না। এখন শুনছি লক্ষ লক্ষ টাকা দিয়ে সন্ত্রাসীকে বলা হচ্ছে বোমা বানাও, গুলি বন্দুক কেন, ঠেকাতে না পারলে কেন্দ্র দখল করতে হবে। আমি প্রশাসনকে বলেছি, জোর করে ভোট কেটে চোখ রাঙিয়ে ভোট নেওয়ার বাংলাদেশ গত বছর জুলাইতে আমরা বিদায় করেছি। ভোট কেটে আর ক্ষমতায় যাওয়া যাবে না। আপনার যদি জনগণের ভালোবাসার চান প্রয়োজন হয়, আপনার আদর্শ চরিত্র আদর্শ দিয়ে নৈতিকতা দিয়ে আপনি আমার মোকাবেলা করুন। চরিত্রের প্রতিযোগিতায় চরিত্র দেখান। দুর্নীতির মামলায় সাজা পেয়ে জেল খেটে হাওয়া ভবনের মালিক হয়ে গুলাম প্রধানের চরিত্রের মোকাবেলা করা যায় না। তার জন্য চরিত্রের পরীক্ষা দিতে হবে। গুলি বন্দুক দিয়ে মানুষ মারা যায়, আদর্শকে কখনো হত্যা করা যায় না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে হাত জোড় করে বিনতি করি, আপনাদের ভাই সন্তান হয়ে আমার এই দীর্ঘ বয়সে দায়িত্ব পালনে আমি অনেক জেল খেটেছি, নির্যাতিত হয়েছি। আপনাদের সাথে চলতে ফিরতে গিয়ে একটা নির্বাচন সামনে রেখে আমি আপনাদের সন্তান হয়ে আবার যদি অজান্তে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আচরণে কেউ অসন্তুষ্ট হয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমার এই জীবনের এই সময় এসে দশ দল আমাকে আবার ডুমুরিয়া ফুলতলায় নির্বাচনের মধ্যে কঠিন কাজে আমাকে দিয়েছে। আমি শুধু সংগঠনের সিদ্ধান্তের জন্য আনুগত্য করেছি। যদি আমার পিতা, ভাই, বন্ধু, আমার আপনারা আমাকে বলেন যে ভাই বন্ধু তোমার পাশে আমরা আছি, তাহলে আমি সামনে চলার সাহস পাবো। আপনারা কি আমার সাথে আছেন? মহান আল্লাহর কাছে আপনাদের জন্য আমি দোয়া করি। আপনাদের ঘরে আমাদের মা বোনেরা, ভাই বন্ধু, সন্তানদের কাছে আপনাদের মাধ্যমে আমার সালাম এবং দোয়ার আবেদন জানাচ্ছি। হিন্দু ভাইদেরকে বলবো, এবার প্রমাণ করুন দাঁড়িপাল্লায় দিয়ে, সংখ্যা লঘু সংখ্যা গুরু নয়, বাংলাদেশি হিসেবে হিন্দু মুসলিমের সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত হবে ডুমুরিয়া ফুলতলা। আমি এমপি হয়ে শ্মশান নির্মাণ করেছি, সাড়ে তিনশো মন্দিরে আমি টাকা দিয়ে সাহায্য করেছি। হিন্দুদের পাশে মুসলিম যেমন রাজনৈতিক, সামাজিক, সাংবিধানিক অধিকার ভোগ করবে, একজন হিন্দু ও মুসলমানের মতো সমান অধিকার ভোগ করবে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। মহান আল্লাহ তাআলা এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই জুলাই অভ্যুত্থানের ফল হিসেবে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা সহ দশ দলকে বিজয়ী করে জনগণের সরকার গঠনের মধ্য দিয়ে আমাদের কাঙ্ক্ষিত মুক্তি নিশ্চিত করুক। আল্লাহর কাছে আমি সেই দোয়া করছি, সবাই বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ঐতিহাসিক জনসভা সফল করার জন্য ফুলতলাবাসী, আইন শৃঙ্খলায় নিয়োজিত বাহিনী, গোয়েন্দা, মিডিয়া, বিরোধী সব দল, নির্বাচনী ঐক্য, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যারা এখানে দাঁড়িয়ে থেকে শৃঙ্খলার সাথে এই সভা সফল করায় সাহায্য করেছেন, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। চলো একসাথে করি বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলতলা উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক আব্দুল আলীম মোল্লা।